জানা গেছে কে পপ রানী IU ফিরছেন এক বছর পর, আর তার মিউজিক ভিডিওতে অপ্রত্যাশিত অতিথি অ্যাস্ট্রো এর প্রেমময় মুখ Cha Eunwoo। দি সেলিব্রিটির প্রথম জলজলে মিশন, গান আর ক্যামেরার মাঝে কেমন আসবে তাদের ক্যামেরা কেমিস্ট্রি, শুনুন আজকের ভিডিওতে, যেখানে আমরা উন্মোচন করব কোলাবোরেশন অব the সেঞ্চুরির প্রতিটি সাবলীল মুহূর্ত। স্বাগতম আপনাদের সবার আজকের বিশেষ পর্বে। আজ আমরা আলোচনা করব কে পপ এর অমর রানী IU এর মেগা কামব্যাক নিয়ে একটি প্রত্যাশিত রিটার্ন যা ফ্যানদের মন কাঁপাচ্ছে। ফারওয়েল মিউজিক জীবনের এক বছর বিরতির পর IU ফিরেছেন নতুন অ্যালবাম নিয়ে, আর তার তাজা ট্র্যাকের ভিডিওতে অপ্রত্যাশিত অতিথি হিসেবে যোগ দেবেন অ্যাস্ট্রো এর হিট মেকার Cha Eunwoo। প্রথমে জানে নেওয়া যাক, IU আগের বছর ফেব্রুয়ারিতে the winning album প্রকাশ করেছিলেন, তারপর থেকে নতুন সঙ্গীতে অপেক্ষা ফ্যানদের। আর এবার 2025 সালের মে মাসে তিনি কাঁপিয়ে তুলছেন মিউজিক দুনিয়া। একটি শক্তিশালী কণ্ঠ, নির্বাক কম্পোজিশন আর তার অনন্য স্টেজ প্রেজেন্স সবই থাকছে তার নতুন সিঙ্গেলে। এবং এসে হাজির হলেন Cha Eunwoo, যিনি অ্যাস্ট্রো এর সৌন্দর্য আর ট্যালেন্টের প্রতীক। জানাচ্ছে একটি স্পেশাল ক্যামিও অংশ হিসেবেই তিনি ঢুকবেন IU এর ভিডিওতে, যেখানে তাদের আগে কেবল ব্র্যান্ড ক্যাম্পেইনে দেখা গেছে, এখন মিউজিক ভিডিও রূপে তাদের প্রথম অনস্ক্রিন কেমিস্ট্রি দেখার জন্য সবার চোখ উদ্গ্রীব। কোন চরিত্রে খেলবেন ইউনো? সংবাদ অনুযায়ী তিনি উপস্থিত থাকবেন IU এর মূল প্লটে, যেন এক অতীন্দ্রিয় স্পন্দনে দুই আত্মার মিলন ঘটছে। মিউজিক ভিডিওর গল্প হবে ভালোবাসা, বিচ্ছেদ আর পুনর্মিলনের নূতন এক সাজানো একটি সিনেম্যাটিক আর্ক, যেখানে ইউনো এর সোব্রাইট হাসি এবং IU এর মেলোডিক ভয়েস একে অপরকে আবদ্ধ করবে। এখন বার্তা পৌঁছুক ফ্যান পেজে, you are the one challenge, Lachchi dance, trending hashtag সবে প্রস্তুত। IU ও ইউনো রিয়েল লাইফ ক্যামেরার ফ্ল্যাশের মাঝে কি বন্ধন করে তুলবেন? সোশ্যাল মিডিয়ায় দৌড়েছে অনুমান, একটি রোমান্টিক ডুয়েট, সারপ্রাইজে প্রেমের গল্প, ইউনিটি থিম, প্রত্যেকটি থিওরিতে মিশে আছে ভক্তদের উত্তেজনা। তবুও কামব্যাক মানে শুধু ক্যামিও নয়, IU ভাইব, লিরিক্স আর টিউন সব কিছুতেই থাকবে তার ছাপ, আর ইউনো এর অংশ যোগ করবে ভিজুয়াল ম্যাজিক। মিলিয়ে দেখুন মিউজিক ভিডিওর প্রতিটি ফ্রেমে কেমন থাকবে দুজনের নীরব কেমিস্ট্রি, আর কতটা সময় মিলবে স্ক্রিন শেয়ার করতে তারা। ভিডিও লঞ্চের আগে ফ্যানদের জন্য এসি স্নিপেট, টিজার আর প্রেস কনফারেন্স, ফাঁক ফুকর সব কিছুর একসাথে বিশ্লেষণ করব আমরা। কেমন থাকবে তাদের বিহাইন্ড the screen moment, কি ভাবনা নিয়ে IU তাকে ডাকে, ইউনো কি বার্তা দেবেন মিউজিকের ভাষায়। শেষে বলি, এই মেগা কোলাবোরেশন শুধু এক গান নয়, যৌথ শক্তি একটি উদাহরণ, যেখানে কে পপ এর দুই মহান প্রতিভা এক হয়ে নতুন ইতিহাস রচনা করতে চলেছে। তাই রইল, আপনারা তৈরি থাকুন, কারণ আসছে collaboration of the century IU x Cha Eunwoo, এক সূত্রের যাত্রা যা স্মরণীয় হয়ে থাকবে চিরকাল। এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।